হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, যদি তারা আমি মালিককে যদি ভালোবাসতে চায়, হে নবী আপনি ওই সকল মুমিনদেরকে বলে দিন, তারা যেন আপনি নবী আপনাকে যেন ভালোবাসেন, তাহলেই না আমি এই সকল মুমিন মুত্তাকি বান্দাদেরকে ভালোবাসব। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলতেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলতেছেন, হে মুমিন, হে মুত্তাকি, যদি তোমরা মাওলা করিমকে যদি ভালোবাসতে চাও, মাওলা করিমের যদি নৈকট্য লাভ করতে চাও, তাহলে তোমরা আমার সুন্নতকে মহব্বত করো, আমার সুন্নতকে আঁকড়ে ধরো, আমার আদর্শকে আঁকড়ে ধরো, আমার নীতিকে আঁকড়ে ধরো। হে মুমিন, আমরা তাহলে কেমনে মাওলা করিমের নৈকট্য লাভ করতে পারবো? বায়দস্ত বুজুর্গ, ভালো করে শুনবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য আমরা লাভ করব কিভাবে? আর আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে যদি আমরা চাই, তাহলে সর্বপ্রথম আমাদেরকে দু জাহানের সরদার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হবে, ওনার সুন্নতকে মহব্বত করতে হবে। ও মুমিন, দেখো আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কিভাবে মহব্বত করতেন, কিভাবে ভালোবাসতেন, কিভাবে আদর মায়া মহব্বত করতেন। ও মুমিন, আজকে তো দুনিয়াতে সাহাবায়ে কেরাম নাই, আইম্মায়ে মুজতাহিদিন নাই, সালফে সালিহিন নাই, তাবে তাবিঈন নাই। আজকে দুনিয়া তো শুধু আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতর বলেছেন যে দুনিয়াতে আইম্মা মুজতাহিদিন, সালফে সালিহিন, তাবে তাবিন কেউ থাকবে না। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আনবিয়া, দুনিয়াতে এগুলা কেউ থাকবে না, থাকবে শুধু আমার উত্তরসূরি উলামায়ে কেরাম। বা দোস্ত বুজুর্গ, দেখো আমরা আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে মহব্বত করব। উলামায়ে কেরাম কিতাবের ভিতর লিখছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম জামানায় কাফেরদের বড় সর্দার ছিল, নেতা ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম জামানায় ইসলামের দ্বীনের কোনো কথা শুনতে পায় নাই। যদি দ্বীনের কথা কোনো কথা শুনতো, ওমরের গায়ে চুলকানি শুরু হয়ে যাইত। এবার আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্রে গোপনে গোপনে ইসলামের দাওয়াত দেয়। আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন এবং ভাগিনা গোপনে গোপনে ইসলাম গ্রহণ করে। দুজাহানের সরদার জুনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমা গ্রহণ করেন। শুধু তাই নয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্রে আরো এরকম অসংখ্য কাফের গোপনে গোপনে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এই কথা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সহ্য করতে পারে না। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেল, উতবা, সাইবা এদের সাথে বৈঠক করে বলতেছেন যে মুহাম্মদ গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিয়ে আমাদের এলাকায় অনেক কাফের মুশরিকদেরকে মুসলমান বানিয়ে ফেলেছেন। এবার যখন সকল কাফের মুশরিক বেঈমানদেরকে একত্রিত করে ফেলছেন, আবু জেহেল, উতবা, সাইবা এরকম ভাবে বৈঠক ডেকে সকলকে একত্রিত করে ফেলছেন। একত্রিত করার পর মজলিসের ভিতরে বলতেছেন, হে যুবকের দলেরা, ভালো করে শোনো, উতবা, এরকম ভাবে ভাষণ দিতেছেন আর বলতেছেন, আমাদের এই কাফেলার ভিতর কে এমন এক যুবক আছ মুহাম্মাদের গর্দান থেকে মুহাম্মাদের কল্লাটা এনে দিতে পারবে? আবু জেহেল যখন এই ভাষণটা দেয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় তো কাফের ছিল, এখনো হযরত ওমর হয় নাই। ওমর দাঁড়ায় বলে, হুজুর আমি মুহাম্মাদের গর্দান থেকে কল্লাটা নিয়ে আসব। এবার আবু জেহেল ডাক দেয়া বলে, তুমি মুহাম্মাদের কল্লাটা আনতে পারবে? যদি তুমি মুহাম্মাদের কল্লাটা নিয়ে আসতে পারো, এই মদিনা থেকে 100 লাল উট তোমাকে পুরস্কার দেওয়া হবে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরোয়াল নিয়ে মক্কার দিকে চলে যায়। মক্কার দিকে হাঁটতে থাকে হাঁটতে থাকে, এ পর্যায়ে রাস্তার মাঝখানে নাই নামক এক আল্লাহর ওলি পড়ে যায়। আল্লাহর ওলি ব্যক্তি বলে, হে ওমর, এত রাগান্বিত অবস্থায় তুমি কোন দিকে যাইতেছ? আল্লাহর ওলি ব্যক্তিকে ওমর জবাব দিলেন, ভাই তুমি আমার রাস্তা থেকে সরে যাও, আমি এক কঠিন মিশনে যাইতেছি, আমি মুহাম্মাদের কল্যাণের জন্য মক্কার দিকে যাইতেছি। আল্লাহর ওলি নাইম বললেন, ওমর, তোমার সাথে কি মুহাম্মাদের কোন রক্তের কালেকশন আছে? আল্লাহর ওলি নাইম বললেন, তোমার সাথে কি কোনো আত্মীয়তার কালেকশন আছে? তখন ওমর জবাব দিলেন, আমার সাথে কোনো রক্তের কালেকশন নাই, কোনো আত্মীয়তার কালেকশন নাই। আল্লাহর ওলি নাইম ডাকতে বললেন, হে ওমর, তাহলে তুমি কেন কেন তুমি মুহাম্মাদের কল্যাণের জন্য যাইবা? ওমরকে ডাক দিয়ে বললেন যে ওমর, তোমার যার সাথে রক্তের কালেকশন আছে, তোমার যার সাথে রক্তের কালেকশন আছে, সেই তো মদিনাওয়ালার কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। শুধু তাই নয়, তোমার নিজের বোন মুহাম্মাদের কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন এবং তোমার ভাগিনা মুহাম্মাদের কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন।
এবার ওমরের মাথা আরো গরম। ওমর এবার গরম মেজাজ নিয়ে বাড়ির দিকে রওনা হয়। আর এবার দুজাহানের সর্দার দারে আরকামের ভিতরে বসে মালিকের কাছে ফরিয়াদ জানায়, ও দয়ার মালিক, তুমি ওমরকে দিনের দায়ী হিসাবে তুমি কবুল করে নাও। এরকম ভাবে যখন দোজাহানের সর্দার দারে আরকামের ভিতরে দরখাস্ত করতে থাকে, এবার যখন দরখাস্ত করতে থাকেন, দোজাহানের সর্দার দরখাস্ত করতেই থাকে, করতেই থাকে, যে পর্যন্ত মাওলায়ে কারিম কবুল না করে সে পর্যন্ত দোয়া বাদ দেয় না। দারে আরকামের ভিতরে বসে এরকম দোয়া করতে থাকে, ও দয়ার মালিক, তুমি ওমরকে দিনের দায় হিসেবে তুমি কবুল করে নাও। এবার ওমর রাগান্বিত অবস্থায় এই যে বাড়ির দিকে রওনা হইলেন, ওমর বাড়ির পাশ থেকে আওয়াজ শুনেন যে এত সুন্দর কবিতার আওয়াজ আসতেছে, এটা এমন এক কবিতা যা দুনিয়াতে কোনোদিন শোনে নাই, দুনিয়াতে কোনোদিন শোনে নাই। অমর কবিতা শুনে মনের ভিতর দিলের ভিতর মজা পাইতেছেন, মজা পাইতেছেন। আর রাগান্বিত অবস্থায় বোনকে ডাকতেছেন, হে বোন তুমি কোথায়, তুমি কোথায়, তুমি আসো, তোমার সাথে কিছু আমার কথা আছে। এবার অমর ডাকে ডাকে, বোন শোনে না, শোনে না, কারণ এই জন্যই শুনতেছে না। বোন তো স্বয়ং মাওলায়ে কারিমের সাথে কথা বলতেছেন, মাওলায়ে কারিমের সাথে কথা বলতেছেন, এই জন্যই তো দুনিয়ার কোনো আওয়াজ শোনে না। এমন মজা পাইতেছেন যে দুনিয়ার কোনো আওয়াজই তার কানে যাইতেছে না। এবার ওমর যখন রাগান্বিত অবস্থায় ঘরের কিনারে যায়, বোনকে হুমকি দেয়া ডাক দেয়, হে বোন তুমি কোথায়, তোমাকে আমি এত চিল্লায়া গলা ফাটায় ডাকতেছি, তুমি কি আমার আওয়াজ শোনো না? আমার আওয়াজ কি তোমার কানে যায় না? আমার আওয়াজ এক গোত্রে থেকে অন্য গোত্রে পৌঁছে যায়, আর তুমি ঘরের ভিতর থেকে আমার আওয়াজ কেন শোনো না? এবার বোন দরজাটা খুলে দিয়া বলতেছে, ভাই তুমি কি বলো, তোমার কি দরকার, তুমি কি চাও? অমর ডাক দিয়া বলে, হে বোন, আমি তোমার কাছে আজকে এমন এক জিনিস চাই যা অতীতে কোনোদিন তোমার কাছে জিনিস চাই নাই। আজকে তোমার কাছে আমি করুণায় বিনয় করে একটা জিনিস চাইতেছি, তুমি এই জিনিসটা আজকে আমাকে দিবা। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই, তুমি আমার কাছ থেকে এমন জিনিস চাইবা যাতে আমি তোমাকে ওই জিনিস দিয়ে যাতে আমি খুশি থাকতে পারি, তুমিও খুশি থাকতে পারো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনকে বলেন, হে বোন, আমি শুনেছি তুমি যে মদিনাওয়ালার কালেমা গ্রহণ করেছো, ওইটা তো মিথ্যা ধর্ম, ওইটা তো একটা বানোয়াট ধর্ম। তুমি ওই কালেমাটা ফিরাইয়া তুমি আমাকে দিয়ে দাও, ওই কালেমা তুমি আমাকে দিয়ে দাও। বোনকে বলে, বোন কোনোভাবে রাজি হয় না। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে রাগান্বিত অবস্থায় নিজের বোনকে তরোয়াল দিয়ে আঘাত করতে থাকে আর বলে, হে বোন, তুমি কালেমাটা ফিরে দাও। এরকম ভাবে যখন বলে আর আঘাত করতে থাকে, বোনের শরীর থেকে রক্ত প্রবাহিত হয়ে জমিন ভিজে যায়। তবুও বোন বলে, ভাই, আমি তোমাকে মুহাম্মাদের কালেমা ফিরাইয়া দিতে পারবো না, বরঞ্চ তুমি আমার জীবনটা নিয়ে যেতে পারো, তবুও আমি তোমাকে মুহাম্মাদের কালেমা ফিরাইয়া দিতে পারবো না। আমি মুহাম্মাদের এমন এক কালেমা প্রাণ করেছি যে কালেমা আমার প্রত্যেক পশমের গোড়ায় গোড়ায় পৌঁছে গিয়েছে, বরঞ্চ আমি তোমাকে কালেমা ফিরাইয়া দিতে পারবো না, বরঞ্চ তুমি আমার জীবনটাকে নিয়ে যেতে পারো, আমাকে শহীদ করে দিতে পারো, আমাকে হত্যা করে ফেলতে পারো, আমি তোমাকে মুহাম্মাদের কালেমা ফিরাইয়া দিতে পারবো না। বোন এক পর্যায়ে দেখা যায় যে মরার অবস্থা হয়ে যায়, মৃত্যু সজ্জায় হয়ে যায়। এবার ওমরের একটু মনে ধৈর্য আসে, এই যে মাওলায়ে কারিম তার আরকানের ভিতরে বসে দোয়া করতেছেন, ও দয়ার মালিক, তুমি ওমরকে দিনের দায়ী হিসাবে কবুল করে নাও, ওমরকে দিনের দায়ী হিসাবে কবুল করে নাও। এরকম ভাবে মাওলায়ে কারিমের কাছে দরখাস্ত করে দুজাহানের সর্দার। এবার দুজাহানের সর্দারের দোয়া মালিক কবুল করে নেয়, আর ওমরের মনটা নরম হয়ে যায়। এবার ওমরের মন যখন নরম হয়ে যায়, ও মুমিন, ভালো করে শুনবেন। ওমরের মনটা নরম হয়ে গিয়েছে। এবার ওমর ঠান্ডা মাথায়, এতক্ষণ রাগান্বিত অবস্থায় ছিল, এবার ঠান্ডা মাথায় বোনকে ডাক দে বলে, হে বোন, আমি এতক্ষণ যে তোমাকে অত্যাচার করেছি, জুলুম করেছি, আমাকে তুমি মাফ করে দাও। আর তুমি যেই কালেমা প্রাণ করেছ, যেই কালেমা গ্রহণ করেছ, তুমি আমাকে ওই মদিনাওয়ালার কাছে নিয়ে যাও, জলদি করে নিয়ে যাও, আমার আর সহ্য হইতেছে না, আমার আর সহ্য হইতেছে না। এবার ওমর যখন এরকম ভাবে করুণায় বিনয় করে বলে, এবার বোন আর থাকতে পারে না। ভাই যখন এরকম ভাবে কান্না করে বলে, ওমরের বোন থাকতে পারে না। এবার ওমরের বোন দু জাহানের সর্দারের কাছে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর দেখে দুজনের সর্দার নাই, কামারার ভিতরে, বাহিরে তো নাই, বাহিরে সকল সাহাবায়ে কেরাম দাঁড়ায় রয়েছে আর বলতেছে, না না না, দুজনের সর্দারকে ডাক দেওয়া যাবে না, এই ওমর তো মুহাম্মাদের কল্যাণের জন্য আসছে। হাতে তরোয়াল দেখে কোন সাহাবায়ে কেরাম ডাক দিতেছেন না। এবার এক সাহাবী সাহস করে কামরার ভিতরে যায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে ওমর এবং ওমরের বোন এসেছে। তখন দুজাহানের সর্দার এত পরিমাণ খুশি হয়ে গিয়েছেন যে মাওলায়ে করিম আমার দোয়া কবুল করেছে। সাহাবায়ে কেরামরা বলতেছে, হুজুর আপনার কল্যাণ হওয়ার জন্য তো ওমর আসছেন। এবার হুজুর ডাকতে বলে, ও সাহাবীরা গো, এবার ওমর কল্যাণের জন্য আসে নাই, কল্যাণ হওয়ার জন্য আসে নাই, ওমর এবার দ্বীনের জন্য কল্যাণ দেওয়ার জন্য আসছে। বলেন আল্লাহু আকবার। এবার ওমর যখন আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে বসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্মের পর থেকে নিয়ে পর্যন্ত শুধু গুনাহ আর গুনাহ করেছি। ইয়া রাসূলুল্লাহ, স্বয়ং মালিক কি আমাকে মাফ করবেন না? জলদি করে আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানিয়ে দিন, আমি আর গুনাহ করতে চাই না, আমি আর গুনাহ করতে চাই না, জলদি করে আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানিয়ে দিন। এবার দুজাহানের সরদার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালেমা পড়াইয়া মুসলমান বানিয়ে দেন। বা দোস্ত বুজুর্গ, সময় সংকীর্ণ হওয়ার কারণে খুবই তাড়াতাড়ি বলতেছি, ভালো করে বুঝবেন। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হয়ে যাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই তরোয়াল নিয়ে আসছিলেন মুহাম্মাদের কল্যাণের জন্য, এবার সে তরোয়াল নিয়ে বেঈমান কাফের মুশরিকদের মজলিসের ভিতরে যাইয়া গরম আওয়াজে বলতেছে, ও বেঈমান কাফের মুশরিক ইহুদি নাসারার দল, ভালো করে শোনো, এতদিন আমি তোমাদের নেতা, তোমাদের সর্দার, তোমাদের সাথী, তোমাদের বন্ধু ছিলাম। আজকে থেকে আমি তোমাদের সবারই বিপরীত। আজকে থেকে আমি মুহাম্মাদের সৈনিক, মুহাম্মাদের এমন সৈনিক হয়েছি, আজকে থেকে যদি কোনো বেঈমান কাফের মুশরিকের দল নবীর বিরুদ্ধে কোনো কটূক্তি করো, নবীর রাস্তায় যদি কোনো কাটা ছুটাও, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার ভিতরে যদি কোনো বাধা সৃষ্টি করো, আর আমি ওমর যদি বেঁচে থাকি, আমি ওমরের শরীরে যদি এক ফোঁটা রক্ত থাকে, আমি তোমাদেরকে কাউকে রেহাই দেব না। দোস্ত বুজুর্গ, দেখো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে মহব্বত করতেন। প্রথম জামানায় কাফের ছিলেন, হেদায়েতের মালিক তো আল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও মুমিন মুসলমান, মাওলায়ে কারীম স্পষ্ট বলে দিয়েছেন, আমি আল্লাহ কখনো ঘুমায় না, আল্লাহর কখনো ঝুমুনিও আসে না, আল্লাহ সর্বদাই বিরাজমান। এই জন্য দোস্ত বুজুর্গ, সর্বদাই মাওলায়ে কারীমের কাছে তওবা করে, ইস্তেগফার করে দোয়া করো যে আল্লাহ আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলার তৌফিক দান করো।